আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা জানেন আমাদের বাংলাদেশ খুবই আশঙ্কাজনক এবং খুবই খারাপ পরিস্থিতির ভিতরে আমাদের বাংলাদেশটা পার করতেছে। তো এখন জানেন যে পরিস্থিতি, ছাত্রদের আন্দোলন এবং বিভিন্ন সময়ের কারণে আমাদের বাংলাদেশ খুবই খারাপ একটা পরিস্থিতি পার করতেছে। এর ভিতরে আমাদের বাংলাদেশে বন্যা হয়েছে, দেখতেছেন এগুলো ছিল ঘর বাড়ি, এগুলো সবই পানির নিচে চলে গেছে। তো আমাদের একটা অনুরোধ, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা থাকেন, তো তারা বিকাশ নাম্বার দেওয়া আছে, রকেট নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা সবাই মিলে রেমিটেন্স পাঠান। এবং এই রেমিটেন্স দিয়ে যে এখানে দেখতেছেন যে পরিমাণে পানি, এখানে পুরো পানিতে সব ঘর বাড়ি সব তলায় গেছে। তা আমরা চাচ্ছি যে এই পানিগুলো আমরা মেশিনের মাধ্যমে সেইচা এখন মানুষের যে ঘর বাড়িগুলো তলায় গেছে সেগুলো আমরা এখান থেকে মানুষদেরকে উদ্ধার করে দিব এই ঘর বাড়িগুলা। তা আপনারা দেখতেছেন। আর আমাদের সে মানবতার ফেরিওয়ালাগুলো এখন আর বাইর হয়েছে না, যার কারণে আমি সময় মতো এখন বের হয়েছি। যে আমাদের সেই বড় বড় যারা ইউটিউবার আছে মানবতার ফেরিওয়ালা, তো ওরা কিন্তু এই বন্যার ভিতরে এখন আর ভয়ে বাইর হয়েছে না, জানে যে ছাত্রদের আন্দোলন চলে, কোন সময় কি করে তাদেরকে। তো এই হচ্ছে ব্যাপারটা। তো একটা কথা আপনাদেরকে বলে যাই, আসলে ছাত্রদের আন্দোলন এটা আমাদের সবাই কিন্তু স্বীকৃতি দিতে হবে, কারণ এটা একটা বৈষম্যিক মতো আন্দোলন। কারণ 20টি বছর আমরা লেখাপড়া করে যদি চাকরি না পাই তাহলে তো সেই লেখাপড়া কোনো আমাদের যোগ্যতা নাই বা কোনো দামই নাই, সেটা হচ্ছে কথা। আর মেন কথা হচ্ছে যারা এবং আমাদের এই যারা ই করেন যে বন্যা হইলে যে পরিস্থিতিটা আপনারা তুলে ধরেন যে এখানে বন্যা হয়েছে, ওখানে বন্যা হয়েছে, এখানে টাকা লাগবে, এখানে টাকা লাগবে, ওখানে পয়সা লাগবে, তো এটা আসলে মেন ভুল কথা, ঠিক আছে? আপনারা বন্যা হলে বের হন, আর ছাত্রদের আন্দোলন হলে বের হন না, এটা তো আপনাদেরকে যৌক্তিক মানায় না। আমরা সবসময় আমরা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক হিসাবে থাকতে চাই এবং আমরা চাই আমাদের বাংলাদেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি, আমাদের আগামী প্রজন্ম যারা আছে ওরা সবাই ভালো থাকুক, এ হচ্ছে কথাটা।